আজকে এখানে এসে আপনাদের অনুভূতি আসলে কেমন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
এর আগে এসেছেন কিনা?
না, এর আগে আসার সৌভাগ্য হয়নি।
আচ্ছা, এর আগে কি এসেছেন কিনা?
না, কখনো আসিনি, এবার ফার্স্ট।
এবার ফার্স্ট।
আমাদের লাস্ট ইয়ার, এটা আমাদের লাস্ট ইয়ার অ্যাকচুয়ালি স্কুলের, এই কারণে আসা, নয়তো আসতাম না।
ও আচ্ছা।
প্রত্যেকটা স্কুল আসছে, একদম সবাইকে এত সুন্দর লাগতেছে, প্রত্যেকটা স্কুলকে সুন্দর লাগতেছে। উৎসব, এখানে সবাই আমরা একসাথে হতে পারি, প্রত্যেকটা স্কুল একসাথে হতে পারি। আর সবচেয়ে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে পান্তা আর ইলিশ, যেটা আমরা সবাই খেতে পারি। এই দিনটাতে সবাই উদযাপন এইভাবেই করতে পারি আমরা।
আচ্ছা, আজকে কি পান্তা ইলিশ খাওয়া হয়েছে?
এখনো হয় নাই, দেখি স্কুলে যাই, স্কুলে দিবে কিনা, স্কুলে দেওয়ার কথা শুনলাম।
আচ্ছা, এমনি কি পান্তা ইলিশ খাওয়া হয়?
গত বছর খাইছিলাম, এবছর এখনো সকালবেলা না খেয়ে চলে আসছি এই রালির জন্য। দেখি এখন রালি করি, কতটুকু ভালো লাগে। আর স্কুলে কি খেতে দেয় এটা বেশি আকর্ষণ।
আচ্ছা, এই নববর্ষ ছাড়াও কি পান্তা ইলিশ কি বা পান্তা ভাত কি খাওয়া হয় কিনা?
পান্তা ভাত খাওয়া হয়, পান্তার আলু ভর্তাটা সবচেয়ে জনপ্রিয়, এটা খুবই ভালো লাগে খেতে, কিন্তু ইলিশটার সাথে খাওয়া হয় না নববর্ষ ছাড়া।
আমার অনুভূতি হচ্ছে এই বাংলা নববর্ষ আমাদের সকলের উদযাপন করা উচিত। এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের ইতিহাস, এটা আমাদেরকে ধরে রাখতে হবে এবং এটার অংশ হতে পেরে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি।
আচ্ছা, এর আগে কি কখনো অংশগ্রহণ করা হয়েছে কিনা?
জি, আগের বছর অংশগ্রহণ করেছিলাম, এবার আরও অনেকজন হয়েছে, আগেরবার অত হয় নাই, তো এটা দেখে খুব আনন্দিত অনুভূতি।
গতবারে আর এবারের মধ্যে পার্থক্য কি?
এবারে পার্থক্য হচ্ছে সবাই বিভিন্ন ধরনের আমাদের ঐতিহ্য, যেটা পুরনো ইতিহাসটা ছিল সেটাকে ধরে আনার চেষ্টা করছে, যেগুলো বিলীন হয়ে গেছে সেগুলোকে ফিরিয়ে আনার চেষ্টা করছে, বিভিন্ন ধরনের কস্টিউমে সেজে আসছে। এটা দেখে আগে এত ছিল না, এবার হচ্ছে, এটা দেখে আমার খুব ভালো লাগছে।
সামনেবার প্রত্যাশা কি থাকবে?
সামনের প্রত্যাশা থাকবে আরও যেন সবাই নিজেদেরকে উদ্বুদ্ধ করুক, আগে এগিয়ে আসুক, আমাদের ইতিহাসটাকে, ঐতিহ্যটাকে ধরে রাখার চেষ্টা করুক এবং বাংলা নববর্ষ যেন সারা বছর সারা জীবন যেন চলে যায়। এই।
আচ্ছা, নতুন প্রজন্মদের কাছে কি মেসেজ থাকবে?
আসুন বাংলার নববর্ষকে ধরে রাখি, বাংলার ইতিহাসটাকে ধরে রাখি।
আচ্ছা।
দেখছি যে নতুন ধান কেটে আনা হতো এই বাংলার প্রথম দিনে, যেটা গ্রাম বাংলার আগিনাতে রাখা হতো এবং সেই ধান দিয়ে, সেই ধানের চাউল দিয়ে আমরা পিঠা খাইতাম বিভিন্ন রকম। এখন এই প্রজন্মে প্রায় বিলুপ্ত রূপে, আমি চাই আবার সেটা ফিরে আসুক আগের রূপে।
অনেক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে প্রতি বছরের ন্যায় এবারও, ধন্যবাদ, প্রতি বছরের ন্যায় এবারও বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলাদেশে, সারা দেশে নববর্ষ পালিত হচ্ছে। সেই হিসেবে আমাদের নওগাঁ কৃষ্ণধন কেডি সরকারি উচ্চ বিদ্যালয় এর বাইরে নয়। আমাদের ছাত্র, শিক্ষক, কর্মচারী সবাই মিলে আমরা গত রাত থেকে এই দিবসটি পালন করার জন্য অনেক প্রস্তুতি গ্রহণ করেছি। বাংলাদেশের নববর্ষ বাঙালি ঐতিহ্য।
যুগ যুগ ধরে এই দিবসটি পালিত হয়েছে। বাংলাদেশের কৃষক, ব্যবসায়ী, সব শ্রেণীর মানুষ, ধর্ম, বর্ণ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ধরনের মানুষ এই দিবসটি পালন করে থাকে। আমরা সবাই আজকে কাঁধে কাঁধ মিলিয়ে এই দিবসটি পালন করছি এবং আমাদের বর্তমান প্রজন্ম তথা পরবর্তী প্রজন্ম বাঙালি সংস্কৃতিকে ধারণ করে তারা নতুন করে বাংলাদেশকে আরও উন্নত শিখরে নিয়ে যাবে। আমরা সেই প্রত্যাশা করি।
ধন্যবাদ।